আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনাদেরকে আমি আজকে কিছু কথা বলবো যে আপনাদেরকে আমরা দীর্ঘ প্রায় পনেরো বছর যাবত এই ভিজিট ভিসার সার্ভিসটি দিচ্ছি। আপনারা অনেকেই ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে ভিজিট ভিসায় নেওয়ার জন্য ভিসা সংগ্রহ করেছেন। অনেকেই বিভিন্ন ধরনের টেনশনের জটিলতার মধ্যে আছেন যে কার ভিসা হবে, কার ভিসা হবে না, বা কি কি ভুল থাকলে আপনার ভিসাটা হবে, কি কি ভুল থাকলে ভিসাটা হবে না, বা কিছু কিছু ছোটখাটো প্রবলেম থাকে যেগুলি আহ থাকলে ভিসা হবে না, বা আপনার পাসপোর্ট এবং ওয়াইফের পাসপোর্টের মধ্যে বা ডকুমেন্টস এর মধ্যে কিছু কিছু এমন ভুল থাকে যেগুলির কারণে আসে ভিসা হয়ে যাবে, কিন্তু আপনি এমন একটা এজেন্সিকে জমা দিয়েছেন যে এজেন্সি আপনাকে কোনো সঠিক সিদ্ধান্ত দিতে পারতেছে না, বা সেই এজেন্সি জানে না, বা সে তার অভিজ্ঞতা নাই অনেকের, এই জন্য আপনিও সিদ্ধান্ত নিতে পারতেছেন না, কারণ আপনি তো নিজে আরো জানেন না। আপনি একটা জাননেওয়ালা লোকের কাছে যখন প্রশ্ন করবেন বা তাকে তার কাছে অনেক কিছু জানতে চাবেন, তখন কিন্তু সে নিজেও যদি না জানে আপনাকে ভুল সিদ্ধান্ত দিয়ে দিবে। অথচ আপনার সেই ছোট ভুলটার কারণে কিন্তু আপনার ভিসাটা হবে, কিন্তু সে বলে দিল হবে না। এরকম অনেক লোক এই সপ্তাহে বিশেষ করে আমাকে অনেকেই ফোন দিয়েছে যে ভাই আমার এই যে এই ছোট একটু প্রবলেম আছে, এটার কারণে আমার এজেন্সি বলছে যে ভিসা হবে না। আমি বলছি যে আপনার এটার কারণে ভিসা হবে। এরকম ছোটখাটো প্রবলেম থাকে যেগুলি আপনারা অনেক কষ্ট করে অনেক আশা ভরসা করে আপনারা আপনার ফ্যামিলির সদস্যকে সৌদি আরবে নিবেন, কিন্তু আপনার যে এজেন্সি সে না জানার কারণে আপনাকে ভুল পরামর্শ দিছে, আপনার স্বপ্নটা নষ্ট করে দিছে, আপনার ফ্যামিলির স্বপ্নটাকে নষ্ট করে দিল। এটা কিন্তু আমি মনে করি যে ওই এজেন্সির দোষ পরে, সমস্যাটা হলো দোষটা হলো প্রথমে আপনার, কারণ আপনাকে চুজ করতে হবে, পছন্দ করতে হবে এমন একটা লোককে যে এই বিষয়ে দক্ষতা রাখে, এই বিষয়ে জানাশোনা আছে, এমন একটা লোককে আপনাকে পছন্দ করতে হবে বা তার মাধ্যমে আপনি পরামর্শ দেবেন। সবাই যে আমাদের মাধ্যমে কাজ করাবে এরকম না, বহুত অফিস আছে বা বহুত লোক আছে, অনেক এজেন্সির লোকেরাও আমাকে ফোন দিয়ে পরামর্শ নেয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আমরা সেই দক্ষতা অর্জন করেছি, সেই বিশ্বস্ততা অর্জন করেছি বিধায় আমাদেরকে অনেক এজেন্সি, বড় বড় এজেন্সি যারা মূলত লেবার ভিসার কাজ করে, তারা ভিজিট ভিসার কাজ করে না অতটা, আমার কাছে অনেক সময় পরামর্শ নেয় বিভিন্ন বিষয়ে। এবং অনেক সৌদি প্রবাসী ভাই যারা আমাকে দিয়ে কাজ করাবে না কিন্তু অন্য বিষয়ের মাধ্যমে মাধ্যমে কাজ করাবে, আমার কাছে পরামর্শ নেয়। তো এই বিষয়েও আমরা সঠিক পরামর্শ দিয়ে থাকি। তো আমি আপনাদেরকে আজকে যে বিষয়টি বলবো সেটি হলো যে আপনার ফ্যামিলি সদস্যের কাগজপত্র ডকুমেন্টস রেডি করার ক্ষেত্রে আপনাকে চুজ করতে হবে, পছন্দ করতে হবে এমন একটি লোককে যারা দীর্ঘদিনের অভিজ্ঞতা রাখে এবং সৎ, নিষ্ঠাবান এবং আপনার ফ্যামিলির সদস্যদেরকে খুব কাছে থেকে সহযোগিতা করবে ফিঙ্গারের দিন। এবং আমরা কিন্তু আমাদের লোক থাইকা ওইখানে সার্বিক সহযোগিতা করে আমরা কাগজপত্র রেডি করে আমাদের লোকের মাধ্যমে ফিঙ্গার বসে পাঠাইয়া দেই, ওইখানে থাইকা সব দেখায় বুঝায় দেয়, সুবিধা অসুবিধা সবকিছু আমাদের লোক ওইখানে থাইকা পর্যবেক্ষণ করে। এবং আমিও যাই মাঝে মাঝে, আমি ফোন দিয়ে সবসময় খবর রাখি। তো এইভাবে আমরা কাজটাকে করি। এই জন্য আলহামদুলিল্লাহ আমাদেরকে আমাদের এই সার্ভিস দেখে প্রচুর কাজ দিচ্ছে আমাদেরকে মানুষ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। এবং আমরা আপনাদেরকে বলবো যে আমরা আপনাদের জন্য যমুনা ফিউচার পার্কের পাশে আমরা অফিস নিয়েছি, এখান থেকে যেন সরাসরি ফিঙ্গারের দিন আমরা আপনার ফ্যামিলির সদস্যকে সহযোগিতা করতে পারি। এবং অনেকেই প্রশ্ন করেন বা অনেকেই বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয়ে, আমি প্রতি আমি প্রায় যাই তাসির সেন্টারে, অনেকেই যেই ভুলগুলি কমন ভুল, সেই ভুলগুলি এজেন্সি ধরতে পারে নাই বা সেই ভুলগুলি আপনি যাকে দিয়ে কাজ করাইছেন সে ধরতে পারে নাই, বুঝতে পারে নাই, তার কারণে আপনার যাত্রী আপনার ফ্যামিলি রিটার্ন যাচ্ছে। এটা আসলে খুব দুঃখজনক বিষয়। এই জন্য আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনার ফ্যামিলির সদস্যের কাজগুলি কাকে দিয়ে করাবেন। হ্যাঁ, বলতে পারেন ভাই অনেক সময় আপনাদেরকে পাই না, ফোনে রিসিভ করেন না। ভাইজান আমি আপনাকে বলি, আপনার মতো অনেক লোকে আলহামদুলিল্লাহ আমাদেরকে নক করে, আমাদের অফিসিয়াল কাজ থাকে, ব্যক্তিগত কাজ থাকে, ফ্যামিলি থাকে, আমাদের রেস্ট করার কথা বাদ দিলাম, সবকিছু মিলিয়ে কিন্তু আমরা একটু বিজি থাকি। তো আপনি একজন অভিজ্ঞতা সম্পন্ন এবং দক্ষ লোকের মাধ্যমে কাজ যদি করাইতে চান, সেক্ষেত্রে যদি দুই চারবার ফোনও দেওয়া লাগে তাকে, আমি মনে করি তাকে নক করে তাকে ডিস্টার্ব করবেন, আমাকে ডিস্টার্ব করবেন, আমাকে যতবার পারেন ততবার ডিস্টার্ব করবেন, আমি তাতে কোনো রাগ করব না। এই জন্য বারবার ফোন দিয়ে যদি আমাকে একবার ইনশাল্লাহ নক করেন, আমি আপনার নাম্বার সেভ করে রাখবো, কি কি লাগবে সাথে সাথে পাঠিয়ে দেবো এবং মেসেজ করে রাখবেন। ফোন না ধরতে পারলে ইনশাল্লাহ আমি রাত দুইটা বাজলেও আমি প্রত্যেকটা মেসেজের অ্যান্সার করে এরপরে ঘুমাই ইনশাল্লাহ। এবং আমি ফজর নামাজ পড়ে আবার এভাবে ঘুমটা কম হয় যদিও, কিন্তু আমি এই দায়িত্বটা হান্ড্রেড পার্সেন্ট পালন করার চেষ্টা করি। তো অনেকেই অনেক সময় রাগ করেন, ভাই ফোন একবার দুইবার দিয়েছেন কিন্তু রিসিভ করি নাই। কিন্তু ভাই আসলে বিষয় হলো যে আমরা একটু বিজি থাকি, আমাদেরকে অনেকে কাজ করার জন্য ফোন দেয়, অনেকে কাজ না করিয়ে পরামর্শ নেওয়ার জন্য ফোন দেয়, অফিসিয়াল কাজ বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, এই জন্য রাগ করবেন না। আমাদেরকে আপনি মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, এরপর আমি নিজেই আপনাকে নক করব। রাত যতটাই বাজুক ইনশাল্লাহ আপনাকে নক করে আপনার সাথে কথা বলে আপনার কি প্রয়োজন সবকিছু বলে এরপরে আমি ইনশাল্লাহ ঘুমাই। এইটা হলো আমার প্রতিদিনের কাজ। তো যাই হোক, আপনার ফ্যামিলির সদস্যর কার কি ডকুমেন্টস রেডি করা লাগবে সম্পূর্ণ আমরা দায়িত্ব নিয়ে ইনশাল্লাহ রেডি করে দেবো। আমাদের কোনো ফাইল এম্বাসি থেকে রিটার্ন হবে না ইনশাল্লাহ, এবং আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আমানতদারির সাথে ইনশাল্লাহ কাজ করব। তো এই টাইপের কোনো কাজ যদি আপনাদের প্রয়োজন হয়, সৌদি আরবে লেবার ভিসা হোক, ভিজিট ভিসা হোক, সব ভিসার কাজ আলহামদুলিল্লাহ আমরা করি। এবং সৌদি আরবে এই ভিজিট ভিসার মেয়াদ বৃদ্ধি করা প্লাস ভিজিট ভিসা ওই দেশে থেকে উঠানো, আবেদন করা, সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ আমরা আপনাকে করতে পারবো। দেখাবো কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।